মুহাম্মদ শব্দটা কি কিছু বুঝে আসেনি এখনো পর্যন্ত। I love শব্দটা এখন কমন, সবাই জানে। আমি ভালোবাসি, এটা কমন, সবাই জানে। তা মোহাম্মদ আমাদের নবী, রহমতের নবীকে আমরা ভালোবাসি, I love Muhammad বললেই এটাই অপরাধ। এইটাই বলার কারণে আমার জেল খাটতে হবে, এটাই বলার কারণে আমি অপরাধী। আমি প্রশ্ন করতে চাই সরকার বাহাদুরের কাছে, আমি জানতে চাই, I love Muhammad বলার কারণে যদি I S F করেন, আপনারা আর্টিকেল দেখান, আপনারা সংবিধানে দেখান আমাদেরকে এটা কত বড় ক্রাইম আছে, যে ক্রাইমের অপরাধে আপনারা আমাদেরকে অ্যারেস্ট করছেন। জবাব দিতে হবে আপনাদের, জবাব আমরা নেব। শুনে রাখেন, আমরা আমাদের জীবন কুরবানি করতে পারি, আমরা বিবিকে ছাড়তে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দেখেন আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি কেমন একজন নবী ছিলেন। এই যে আল্লাহ মুহাম্মদ, আপনি বড় যন্ত্রণা লাগছে, আল্লাহ মুহাম্মদ আপনাদের বড় কষ্ট লাগছে। এই মহামানব যদি পৃথিবীতে না আসতেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূর। শুনে রাখেন, আপনারাও পর্যন্ত সৃজন হতেন না এই পৃথিবীতে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মহামানব তিনি আসতেন, আপনারা ব্যঙ্গ করছেন। আপনারা জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার আদর্শ সম্পর্কে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে, তার আখলাক সম্পর্কে সারা পৃথিবীর কোন লেখক লেখেননি। তিনি লিখেছেন মহান স্রষ্টা রব্বুল আলামিন, তিনি বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার বন্ধুকে, আমার হাবিবকে আমি উত্তম চরিত্রের আমি পাঠিয়ে দিয়েছি। মহতারাম দোস্ত বুজুর্গ, তার মনে আফসোস লাগে।
নারে তাকবীর, নারে তাকবীর। I love Muhammad, I love Muhammad.
আমরা জানতে চাই, সারা ভারতবর্ষের মুসলমান এখনো পর্যন্ত মাথা ঠান্ডা করে রেখেছে। আমি সরকার বাহাদুরকে জানতে বলতে চাই আমরা আমরা এই ঢোলা বাজার থেকে পরিষ্কার মেসেজ দিতে চাইছি, আপনি যদি আপনার দায়িত্বে সংযত না করেন, গোটা ভারতবর্ষের মুসলমান কিন্তু ঘুমাচ্ছে, খবরদার জাগাবেন না। নরসাতুররা ঘুমাচ্ছে। এই নরসাতুর যদি একবার জেগে ওঠে, বিশ্বাস করুন পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রোধ করতে পারবে না ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
আমরা বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী ছিলাম, তিনশো তেরো জন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে আমরা তিনশো তেরো জন সেখান থেকে জয়ী হয়ে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আমরা তো খাজা বিন ওমরের উত্তরসূরি, আমরা খাত্তাব বিন ওমরের উত্তরসূরি, আমরা তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা তো যাই তারিক বিন জিয়াদের উত্তরসূরি। আল্লাহ নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা তখন পর্যন্ত মুসলমান হতে পারবে না। ওগো যারা জানে না মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্পর্কে, যারা মুহাম্মদ বিশ্ব প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহকে যারা চেনেন না, তারা চিনে রাখুন, আপনার আমার নবী বিশ্ব নবী, তিনি মানবতার নবী, তিনি পাহাড়ের নবী, তিনি চন্দ্রের নবী। চার আঙ্গুল ইশারাতে, আর চার আঙ্গুল হিলনেতে আসমানের চন্দ্র পর্যন্ত খণ্ডিত হয়ে গিয়েছিল সেই মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হলাম আমরা। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। আরে যে নবীকে একটু বলেছিলেন, যে নবী কুয়া থেকে পানি তুলতে গিয়ে কুয়ার টুকরা মাটিতে পড়ে গিয়েছিল, পানিতে পড়েছিল, ইহুদির টেনে একটা চড় মেরেছিলেন। আপনার আমার নবী বিশ্ব নবী, রহমতের নবী, দয়ার নবী, দয়ার নবী ইহুদির হাত এইরকম ধরলেন, ধরার পরে বলছে, আপনি আমাকে হাত দিয়ে মানার পরে আপনার হাতে আঘাত লাগেনি তো, আপনি কষ্ট পাননি তো? যে নবীর কলিজায় এত স্নেহ, যে নবীর অন্তরে এত মায়া, যার কলিজার ভিতরে এত প্রেম ছিল, সেই নবীর মহব্বত যদি আমরা করি তাহলে আমরা কাদের হয়ে যাব? আমি জানতে চাইছি, আমি সরকার বাহাদুরের কাছে জানতে চাই, আপনারা আমাদেরকে বলে দেন, আইলা মোহাম্মদ বললে আর্টিকেলের কোন ধারাটা ফাইনাল করেছি আমরা? আইলা মোহাম্মদ যদি বলে আমাদের অপরাধ হয়, বলুন আপনার সংবিধানের কোন ধারাটা ভাইলেট করেছি, আপনারা আমাকে জানিয়ে দেন। আর যদি আইলা মোহাম্মদ বলাটা যদি কোনো আর্টিকেলের বাইরে না হয়ে থাকে, তাহলে আমরা এই ঘোড়া বাজার থেকে পরিষ্কার ভাবে মেসেজ জানিয়ে চাইছি, কেন্দ্র সরকার তথা ইউপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আপনি কান খুলে শুনে নেন টাকলা, আপনাকে আবার বলি, আপনি কান খুলে শুনে নেন, একশো কোটি মানুষের দুটো ঘুমাতে দেন।
আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। চাই পরবর্তী বক্তা প্রচুর আছে ইনশাআল্লাহ, একের পর এক কথা বলবে। আমরা শুনে রাখেন, আমাদের দেখেন স্বর্ণ দামি জিনিসটা ভালো করে ঢেকে রাখতে হয়, কি ভাই রাখতে হয় না? এই হিরে মুক্তকে ভালো করে ঢেকে রাখতে হয় তো, নাকি একটি খোলা জায়গা আপনি ফেলে রাখবেন? আরে আপনার আমার নবী বিশ্ব নবী, আলহামদুলিল্লাহ সামনে কালমার সূর্য উদিত হওয়ার টাইম এসেছে। আপনারা ধৈর্য ধরবেন, ধৈর্য হারানোর কোনো কারণ নাই। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমরা এক হয়ে, নেক হয়ে, সৎ হয়ে আল্লাহর রশিকে আমরা মজবুত করে ধরবো ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ পাক একটা রাস্তা দেখাতে চাইছে, আমরা সেই রাস্তায় পৌঁছাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের শোনা এবং ইনশাআল্লাহ আগামী দিন ये तो আমি সবে ট্রেলার, पिक्चर अभी बाकी है भाई, पिक्चर अभी बाकी है। कान खुल के सुन ले हिंदुस्तान के हुक्मरान, आए हिंदुस्तान के हुक्मरान, कान खुल के सुन ले, ये तो अभी पिक्चर, ये तो ट्रेलर है, अभी पिक्चर बहुत बाकी है। चलो तुम्हारा हिम्मत में कितनी दम है। अरे हमारी बाजू में भी ताकत है इंशाअल्लाह, हम खालिद बिन उमরের উত্তরসূরি ইনশাআল্লাহ। আগামী দিনে আমি আমার ঠোলার সমস্ত মানুষকে বলছি, আগামী দিনে যদি সুন্নত ওয়াল জামাত যদি কোনো বড় ধরনের কোনো ডাক দেয়, ইনশাআল্লাহ আপনারা ঘুমাবেন না, সাথ দেবেন। জোরে বলেন, এই জোরে বলেন, আপনারা সাথ দেবেন ইনশাআল্লাহ। নবীর জন্য নিজের কলিজাটা যদি দিতে হয় দেওয়ার জন্য তৈরি আছি আমরা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পৃথিবীকে ফেলে দেবো, জন্ম দেওয়া মাকে সরিয়ে রাখবো, আমার নবীর শান বাঁচানোর জন্য জান লাগে জান দেবো ইনশাআল্লাহ। আমরা জান দিতে তৈরি আছি। আল্লাহ আমাদের শোনা এবং বলার থেকে বেশি বেশি করে আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া মাওলানা সাহেব ভাই, তিনি তার আন্তরিক বক্তব্য তিনি যা রাখলেন। এখন আমাদের আমন্ত্রিত বক্তারা খুব কাছাকাছি এসেছেন, আমাদের সঙ্গে যোগাযোগ হয়েছে, ওনারা এখনই মঞ্চে উপবিষ্ট হবেন। তার ফাঁকে এখন আপনাদের কাছে বক্তব্য রাখবেন মাহবুব আলম, রহমানিয়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসার সঙ্গে অ্যাটাচ যে খারিজি মাদ্রাসা চলছে, ওই খারিজি বিভাগের ইংরেজি বিষয়ের শিক্ষক, বর্তমানে উনি ওখানে শিক্ষকতা করছেন। এখন আপনাদের সম্মুখে কিছু কথা রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় রাসূল প্রেমিক ভাইগণ, আজকের এটা সভা ঠিক বলবো না, কারণ এটা একটা ইমান দীপ্ত জনসংযোগ, এটা আমাদের ইমানের দাবি। তাই যে সমস্ত ভাইগণ এসেছেন, আমি আপনাদের কাছে এই বার্তা দিতে চাই, কিংবা যে সমস্ত ভাইরা সোশ্যাল মিডিয়া চালান আপনাদের কাছে এই বার্তা দিতে চাই, আপনাদের মাধ্যমে আমি আমার প্রশাসন, আমার রাজ্যের প্রশাসন, অর্থাৎ আমাদের লোকাল প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন, সকলকে আমরা হুঁশিয়ারি করতে চাই। আপনারা, আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি, আইনকে শ্রদ্ধা করি। এই যে আপনারা দেখছেন ভালোবাসার বহির্প্রকাশ, এটা ওই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। আমাদের আজও স্বাধীনতার এত বছর পরও।